পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন নয়নে নেশা।
যাই হোক, সব মিলে।
চাকাপাত মনে হয়।
হ্যাঁ
আপনারা তো মেলায় দ্বিতীয় স্থান অধিকারী,
হ্যাঁ, আমরা দ্বিতীয় স্থান করছি।
এই এতে আপনাদের অনুভূতিটা কেমন লাগছে?
না, ভালোই। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তো থাকবেই। দ্বিতীয় হয়েছি, খুশি খবর, ভালোই, খারাপ না।
এবং আপনাদের সেল কেমন হয়েছে?
মোটামুটি দশ দিনে তিন তিন লক্ষ প্লাস। ফল, ফুল, কাঠ সবই আছে আপনার। বিভিন্ন রকম ফলও আছে, ফুলও আছে, কাঠও আছে। কাস্টমার ঘুরে যাওয়ার মতো কোনো কিছু নেই, সবটাই পাবে।
হ্যাঁ জি, অবশ্যই ভালো লাগলো। কেন, আমি আসলে গাছপ্রেমী মানুষ, প্রকৃতির সাথে থাকতে ভালোবাসি। আর আমার একটা নিজস্ব ছাদ বাগান আছে। আমি আমার ছাদ বাগান পরিচর্যা করে, আমার মেয়ে করে, আমার মা করে, আহ, সেই পুরো মানে ছাদ বাগানের উসিলায় আমাকে আজকে এই বাগানে আসা, এই মানে এই মানে মেলায় আসা। আহ, এখানে আসলাম এই কারণে যে আমি দেখি, আমি এর আগে কয়েকদিন আগে একটা মেলা লাগছিল এই গাছেরই জন্য। তো আমি আসলাম যে আমি নতুন কোনো আইটেম পাই কিনা। আমার তো অনেক গাছ আছে, তার ভিতর নতুন যদি আমি কোনো গাছ পাই তাহলে আমি একটা গাছ কিনবো, একটা হোক কি কয়েকটা হোক।